হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moudip love story. আজকে দেখো বন্ধুরা, আমরা হচ্ছে ও তোমরা কি ভাবছো যে আমরা জলের তলায় মেট্রো দেখাবো বলে এমনি কেন মেট্রো স্টেশনে এসেছি? একদমই না, জলের তলায় মেট্রোয় যাওয়ার জন্য আগে তো এই মেট্রোয় করে যেতে হবে না। তো চলো কিভাবে কি যাচ্ছি অবশ্যই তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। যারা দেখে এসেছো তারা তো দেখেই এসেছো, যারা দেখোনি তারা কিন্তু আমার ভিডিওটা দেখে অনায়াসে চলে যেতে পারো। তো আমরা দেখো এখন আছি হচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশনে ছিলাম। তো এসে দেখো আমরা নেমে গেছি, আর নেমে না আমরা এখন হচ্ছে গিয়ে দমদমে বসে আছি, আর ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। আর মুনিয়া তো থাকছেই না, কান্না করে দিয়েছে। কারণ কি, ওর মণিমারা এখনও আসছে। ওরা হচ্ছে গিয়ে ও মানে আমার বড়দি, তারপরে বড়দিদের ফ্যামিলি, আর হচ্ছে বড়দির বন্ধু, তো সবাই মিলে আসবো। তো সেই জন্য আমরা একটু বসেছিলাম। তারপরে দেখো আমরা কিন্তু একদম এক্সপ্লেনেট চলে এসেছি। আর এক্সপ্লেনেট এসে দেখছো টিকিট কেটে নিয়েছি। আর এই টিকিট কিন্তু স্ক্যান করতে হয়, যেগুলো গোল গোল টিকিট ওরকম না। ওখান থেকেই বলছে ডাইরেক্ট টিকিট কাটা যায়, কিন্তু আমরা এখানে এসে আবার কাটলাম। তো দেখো আমরা এখন হচ্ছে গিয়ে এক্সপ্লেনেটে নেমে গেছি, আর ওখান থেকেই কিন্তু পুলিশকে জিজ্ঞাসা করে চলে যাবে যে যেটা হচ্ছে গিয়ে গ্রিন লাইন, মানে জলের তলায় যে মেট্রোটা আছে, তো সেদিকে কোথা দিয়ে যাবো আমরাও জিজ্ঞাসা করলাম, কারণ এই ফার্স্ট টাইম তো এলাম সেই জন্য। আর মুনিয়া কিন্তু ভীষণ এক্সাইটেড দেখতে পাচ্ছ। তো আমরাও কিন্তু ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি। তো তারপরে আমরা দেখো একদম নিচে নেমে যাচ্ছি, যেখানে হচ্ছে গিয়ে জলের তলায় মেট্রোটা আছে। জলের তলায় মেট্রো না, মানে এই মেট্রোটা যেতে যেতে জলের তলা দিয়ে যাবে, বেশিক্ষণ তো নয়, কয়েক মিনিট মতো যাবে। সবটাই শেয়ার করবো। আর দেখো নামার সময় একটু ভিডিও করলাম, কি সুন্দর দেখো কলিকাতাটা মানে পুরো তুলে ধরেছে এখানে ভিক্টোরিয়া আর এই যে মসজিদ, মানে সবটা সুন্দর করে এত ভালো লাগছে না। তো চলো তোমরাও আমাদের সঙ্গে থাকো, যারা এখনও পর্যন্ত দেখোনি তোমাদের পুরোটা দেখা হয়ে যাবে। আর আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড, কারণ অনেক দিনই হলো উদ্বোধন হয়েছে গঙ্গায় যে মেট্রোটা, তো আমাদেরও আসি আসি করে আর আসা আর হয়ে ওঠে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সিঁড়ি দিয়ে আমরা নেমে গেছি, আর সিঁড়িটা কিন্তু অনেকটাই উঁচু ছিল। তো এখানে আমরা হচ্ছে গিয়ে এখন হচ্ছে দাঁড়াবো, হচ্ছে মেট্রোর জন্য অপেক্ষা করবো আর কি। তো দেখো মেট্রো স্টেশনে আমরা কিন্তু চলে এসেছি, আর চারিদিকটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আরও একটু আমাদেরকে হাঁটতে হবে আর কি, যেদিকটা হচ্ছে একটাই মেট্রো আছে আর কি, ওই জলের যে জলের তলা দিয়ে যেটা আসে আর কি। তো মেট্রোটা বেশি দূর যাচ্ছে না, মানে কয়েক মিনিটই আর কি। তো দেখো এই যে ফাইনালি চলে এসেছি, তো যেখান থেকে আমরা জলের মেট্রোটাই ধরবো। হ্যাঁ, তো এই মেট্রোটা না মানে খুবই ভালো একটা ব্যবস্থা দেখতে পাচ্ছ। ভেতরে কিন্তু ট্রেন যে আসছে তুমি দেখতে পাবে, কিন্তু মানে যেগুলো অনেকে করে না সুসাইডারে করার জন্য ট্রেনে ঝাঁপ টাপ দেয়, সেভাবে কিন্তু এগুলো একদমই হবে না। খুবই ভালোভাবে কিন্তু একদম নিরাপদ ব্যবস্থা। তো আমরা এখন একটু হাঁটছি, সামনের দিকটা চলে আসলাম।
আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন আসলে এসে দাঁড়াবে, তারপরেই কিন্তু এই গেটগুলো মানে আপনা হতেই খুলে যাবে। তো সেই রকমই দেখছো সবাই গেটের সামনে তাই দাঁড়িয়ে আছে, আর আমরা একটু সামনের দিকে চলে আসলাম। তো ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, যারা এখনও পর্যন্ত আসোনি তো তারা একটু দেখে নাও। তো আমি ফেসবুকে দিয়েছিলাম, অনেক মানুষই দেখেছে, বাট ইউটিউবের বন্ধুদের তো এখনও দেখা হয়নি, তো সেই জন্য ভিডিওটা একটু ছাড়তেও দেরি হয়ে গেল। তোমরা কিছু মনে করো না, একটু ভালোভাবে দেখে নিও। আর এই যে আমার দিদি, দিদির বন্ধুরা, ওদেরও ফ্যামিলি, সবাই মিলে আমরা কিন্তু একসাথে বেরিয়েছি। আর একসাথে বেরোনোর মজাটাই আলাদা, তাই না? একা একা দেখতে কি আর ভালো লাগে?
তুই ভিডিও করে দেখতে পাবি না।
তো সেই জন্য আমরাও সব দলবল মিলে একদম ভাত খেয়ে দুপুর বিকেল বিকেল মতো বেরিয়ে গেছি।
চলো একটু মেট্রো লাইনটা দেখি দেখা যাচ্ছে।
আর এই যে দেখতে পাচ্ছ সবাই বলছে কি যে গেটের সামনে থেকে সরে দাঁড়াও, আগে সবাই নামবে তারপরে আবার উঠবে। তো আমরাও সেরকমই দাঁড়িয়ে আছি। এক্সপ্লেনেট থেকে আমরা যাব এখন হাওড়া ময়দান। তো হাওড়া ময়দানে আমি তো তেমনভাবে মানে গেছি, কিন্তু হাওড়া ময়দানের ওখানে যাওয়া হয়নি। তো হাওড়াটা এমনি ঘোরা হয়েছে, হাওড়াটা কি আর কম দূর বলো, মানে কম বড় জায়গা নিয়ে। তো ওর এখন এই যে কুট্টুসকে এখন মেসো কী সব বলছে, যাই হোক আমি আর সেভাবে সাউন্ডটা দিলাম না। আমরা দাঁড়িয়ে আছি, চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে আমরা সবাই মিলে একটু সেলফি তুলে নিলাম, কারণ ফার্স্ট টাইম জলের নিচে মেট্রোই, মানে ভীষণভাবে এক্সাইটেড যে কখন একবার উঠবো, জল কি দেখতে পাবো না জল আমাদের গায়ে লাগবে, জল আমাদের ছিটা লাগবে। তো এই সবই কিন্তু ভাবনা চিন্তা হচ্ছে যে কী জিনিসটা হবে কি না হবে, কারণ প্রথম টাইম তো, প্রথম টাইমটা তো কিছুই জানা নেই না। তো আমারও এখন তো জানা নেই, তোমাদের বলতে পারছি না। তো তোমরা চলো আমার সঙ্গে, তোমরা কিন্তু গেলে সবটাই দেখতে পাবে। আর যেমনভাবে ভিডিওটা করেছি, এটা একটু মানে শর্ট করেছিলাম, একটু ফেসবুকে দেবো বলে, তো সেইভাবেই কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। আর দেখো দেখতে দেখতে কিন্তু মেট্রো চলে এসেছে। আর সবাই বলছে গেটের সামনে থেকে সরো, আগে নামতে দেবে সবাইকে, পুরো খালি হবে তারপরে উঠবে। আর এক্সপ্লেনেট থেকেই তো
বের হতে দে ভাই। সেই এখানে সবাই না, এটা তো জলের জন্য। চ চ চ আমরা আবার ঢুকবো। চ চ
अंदर से ही जा रहा है, ये अंदर से जा रहा है पानी के।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এখন না,
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে।
ऊपर में मैया है।
মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन।
তো বেশিক্ষণ বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওই সময়টা আমি ঠিক ভিডিওটা করে উঠিনি আর কি। তো ছোট্ট করে তোমাদের দাদাভাই একটু করেছিল, সেটাই তোমাদেরকে দিলাম। আর সত্যি কথা বলতে এত ভালো লাগছিল পুরো, যখন বলছে না আপনি হুগলি নদীর তলদেশে প্রবেশ করতে চলেছেন, সত্যি গায়ের মধ্যে একটা মানে কাঁটা দেওয়া রোমাঞ্চ ভাব চলে এসেছে। কারণ কি বলতো, সত্যি হুগলি নদীর তলদেশ দিয়ে মেট্রো যাচ্ছে, এটাও মানে সম্ভব, মানুষ কি না পারে বলো। তো এই সময়টা আমি একটু ভিডিও করব বলে শুরু করেছি, আর আমার ব্যাগ থেকে জল পড়ছিল সেই জন্য ঠিকভাবে করতে পারিনি। আর এই যে নীল কালারটা, তো এটাই বলছে যে ওই পাইপের মধ্যে আমরা ঢুকছি আর কি। যাই হোক, আমাদের খুবই ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছ যেন বিদেশের মানে যে ট্রেনগুলো হয় ওরকম লাগলো আমার, মানে একটু যেন একটু অন্যরকম লাগলো, তো হয়তো তোমাদের একই রকম লাগতে পারে। আর এই গেটগুলো দেখেছো তো, আপনা আপনি খুলে যায়। আর দেখো আমরা পুরো ট্রেনের কামরা একদম খালি করে দিলাম। তো আমরা এবার হচ্ছে গিয়ে চলে যাচ্ছি একদম বাইরে। আর এই বাইরে এসেও কিন্তু এই যে হাওড়া ময়দানে নামলাম, আর সুন্দর করে চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি। তো তোমরা যারা আসোনি এখনও পর্যন্ত অবশ্যই তাড়াতাড়ি চলে এসো, কারণ আমাদের মানে ইন্ডিয়ার যে ঐতিহ্য, তো সেটা কিন্তু আমাদের মানে ভীষণই গর্বের। তো না দেখলে তো আর গর্বটা সেভাবে অনুভব করা যায় না। অবশ্যই সামনাসামনি দেখে তোমরাও মানুষকে বলতে পারবে আমাদের ইন্ডিয়াতে সত্যি অনেক কিছুই আছে, কিন্তু আমরা তাও সেই মানে কি বলবো আর স্বদেশ ছেড়ে ওই বিদেশের বিদেশে এরম করি কিন্তু। তো যাই হোক, এই প্রথমবার জলের নিচে দিয়ে মেট্রোতে করে আসলাম, দারুণ লাগলো। তো আমরা চলো এবার হচ্ছে উপরে উঠবো, আর উঠে কোথায় যাই একটু ঘোরাঘুরি করি, চলো দেখা যাক কি করা যায় না করা যায়। কারণ আসলাম সঙ্গে সঙ্গে চলে যাওয়া তো আর যায় না। আর আমাদের দেখতে পাচ্ছ কত লোক মিলে এসেছি একসঙ্গে, বাচ্চাদেরকেও একটু নিয়ে এসেছি।
আর এসি করা পুরোটাই ঘুরি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। ক্যামেরাও আছে, যতক্ষণ না বারণ করছে ততক্ষণ ভিডিও করি। এ গুট্টু, যতক্ষণ না বারণ করছে ভিডিও করি, বল। বারণ করলে আর ভিডিও করবো না। যদি ওই যে ক্যামেরা সরকার বারণ করে, সরকার যত এটা অ্যাড হবে তবে তো ভালো, তাই না? যে এই জলের তলায় যে মেট্রো, সেটা তো অনেকে জানেই না। এখন আমরা তাও কলকাতায় থেকে এত দেরি হয়ে গেল চাপতে, সবাই চাপা হয়ে গেছে। আর শুনে শুনে সবাই সেলফি তুলছে, ফটো তুলছে, এখানে কোনো রকম বারণ করেনি। লালটুমাকে ধরো, চলো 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 আগে এগো, চ। হ্যাঁ ধরে দাঁড়াও, বিট্টু এলে বোম্মাকে ধরে। আর মধ্যে যাই এতবার, আমি তাও ভয় করে। এই মুনিয়ার বাবা শুধু ক্যামেরা বন্ধ বন্ধ করতে বললে বন্ধ করবো, লোক জানবে কি করে যে মাঠ গঙ্গার তলায় মেট্রো হয়েছে। কি মেট্রোটা লাইন দিয়ে যাচ্ছে। লাস্টে আমার ক্যামেরাটা বলে সব ডিলিট করো। চলো, কিসের জন্য সরকারি তো আমার জানাতে হবে। এদিকটায় দেখি একটু, ওই এদিকটায় একটু ভিডিও করে নিচ্ছি এদিকটা। চলো এবার আমরা এক্সিট হয়ে যাব।
আমরা এই যে বেরিয়ে পড়লাম এখন হাওড়া ময়দানে। আর এই প্রথম টাইম কিন্তু আমি এখানটা আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছ শরৎ সদন, তো এই শরৎ সদনের সামনে কিন্তু আমি ফার্স্ট টাইম আসলাম। আসলে কি বলতো, কলকাতায় অনেক জায়গায় আছে, অনেক জায়গা হয়তো ঘোরাই হয়নি আমাদের।
ফুল
এতদিন থাকতে পারি কলকাতায়, কিন্তু
শরৎ সদন কোথায়? এটা কি হাওড়াতে আমরা?
হাওড়া ময়দান তো হাওড়াতে
সদন একটু আমরা ঘুরে নিব। কেমন লাগলো জলের মেট্রো এসে দাদা ভাই? কেমন লাগলো? তোমরাও এসো, খুব ভালো লাগবে প্রথমটা। হুম, মিথ্যে ঢপ দিচ্ছে।
চলো এখানে আসলাম যেকালে একটু কেনাকাটি টুকিটাকি যদি কিছু করতে পারি। তো এখন ট্রেনতে বললাম চল ঢুকি, কারণ প্রচুর গরম হচ্ছে মেট্রো থেকে নামার পরেই। তো সেই জন্য আমরা এখন আবার এই এসি শপিং মলে ট্রেনতে চলে যাচ্ছি, ট্রেন্ডসে।
এটা চ একটু এসিতে ঢুকবো তো, চ।
আর এখানে তো অনেক মানে জিনিসপত্র আছে, একটু দেখবো, বাচ্চাদের বড়দের একটু দেখি। তো এখানে একটু দাম নেয়, তো খারাপ না, জিনিসপত্র খুবই ভালো। তো পুরোটাই যে ঘুরিয়ে আমরা দোতলাতে আবার চলে আসলাম। একটু অনিমাদি শাড়ি দেখছিল, তো শাড়িগুলো বেশ ভালো রেঞ্জেরই আছে, ব্লাউজগুলোও আছে দেড় হাজার দু হাজার এরকম। তো এই যে দিদি জামাই একটু বসে একটু রেস্ট করছে, ওরা একটু গেছে, দিদির বন্ধুরা একটু ওপরে গেছে জামা দেখতে।
ওই তো নেমে পড়বো, আর কি করতে নামবো,
তো সব কিছু একটু ঘেঁটে ঘুঁটে আমরা দেখে নিলাম।
চলে।
তারপরে এই জামার মানে দামগুলো দেখছিলাম, বারো হাজার তেরো হাজার, মানে লেহেঙ্গাগুলো আর কি, খুবই সুন্দর।
ট্রেন আর কিছু কেনা সেভাবে হলো না, একটু ঘোরা হলো, দেখা হলো টুকিটাকি।
তো চলো সেভাবে আর তো কেনাকাটা হয়নি, তো আমরা এবার হচ্ছে গিয়ে মানে চলে যাব ভাবছি, একটু দেখলাম। আর ওখানে খেয়েছিলাম কি বলতো, আইসক্রিম। তো খাওয়া দাওয়া করে এই যে ঘোরাঘুরি করে একটু, তারপরে আবার আমরা মেট্রো থেকে বেরোনোর।
ওই তো হাওড়া ময়দান স্টেশন দিয়ে দিয়েছে তো সব ফোন।
এইটা হবে রাস্তাটা। আমরা হাওড়া স্টেশনটা, এইটা আমাদের হাওড়া স্টেশন। কোনটা? ও।
কুটুখানে হাওড়ার ব্রিজ খুঁজছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।